বসিরহাটের কালীনগরের সভায় স্থানীয় কিছু মানুষের কাছ থেকে জমির পাট্টা নিয়ে অভিযোগে পেয়েছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। বিশেষ করে সন্দেশখালী পঞ্চায়েতের গৌরিক জঙ্গল মৌজার এলাকায় অভিযোগ ছিল, তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র থাকা সত্ত্বেও কোনো এক অজানা কারণে স্থানীয় ভূমি রাজস্ব দফতর থেকে তা পাওয়া যাচ্ছে না। সভার সভাধিপতি নারায়ণ গোস্বামী এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছিলেন। আর সেই মতো সোমবার তৃণমূলের স্থানীয় নেতৃবৃন্দ প্রায় 50 জনকে নিয়ে জেলা পরিষদ ভবনে আসেন। আর এখানে তাদের কাগজপত্র পরীক্ষার পর ভূমি রাজস্ব দফতরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। তারা সকলের কাগজপত্র দেখে সব ঠিকঠাক থাকলে তাদের পাট্টা দিয়ে দেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন। আর এদের আসা যাওয়ার খরচ এবং দুপুরের খাওয়ার ব্যবস্থাও করেন তিনি।
পাট্টা আগে আমাদের হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরেতে শ্বশুর শাশুড়ির আমলে হয়েছে। পরে আমরা পাট্টাটা নিজেদের মধ্যে, শ্বশুর শাশুড়ি মারা গেছে তো, নিজেদের মধ্যে করার জন্যে এখানে আসা হয়েছে।
ভালো উদ্যোগ।
আমার মনে হয় যে না, যার পাট্টা নিয়ে এসে সরকারি লোকের কাছে জমা দিক, আমি তোর হাতে দিস.
মাননীয় নারায়ণ গোস্বামী মানুষের সাথে থাকেন, মানুষের কাজ করেন, এই ভালো উদ্যোগকে স্বাগত জানাই। তো টোটাল বসিরহাট সহ টোটাল এলাকায় উনি কাজ করেন, আমরা সেটা দেখেছি নিজের চোখের সামনে। এটা আমার মনে হয় না, উনি নিশ্চয়ই এটা নিয়ে লড়ছেন এবং এই কাজ উনি আগামী দিনেও করে যাবেন।
আগে আমরা কাগজপত্র অনেক দিয়েছি, এমন মরির হাতে দিলাম বলে সে কাগজপত্র নিয়ে গিয়ে এইবারে মরি বলছে, বলে সঙ্গে সঙ্গে কি কাগজ কোনো রিসিপ্ট দেয়? এই কথা বলে আমাদের কিন্তু মানে সে কাগজপত্র দেয় না। ফের আবার আলাদা মৌরি ধরলাম, কিন্তু তখন দেখলাম সেখানে সিল মেরে আবার কাগজ দিয়ে দিচ্ছে।
আজকে প্রায় 50-55 জন এরকম জমির সমস্যা থাকা মানুষজন তারা বাসে করে এসছেন। আজকে এখানে আমরা আজকের এই আমার এই প্রেস বিজ্ঞপ্তি, প্রেস বাইট দেওয়ার পরেই হিয়ারিংয়ের কাজ Joint Director of Land and Deputy DLRO সাহেবের নেতৃত্বে 4-5 জন উচ্চপদস্থ আধিকারিকরা আছেন। সন্দেশখালীর ভূমি রাজস্ব আধিকারিক আরত সাহেব, তাকে ওনারা ডেকে নিয়েছেন। এই হিয়ারিংটা হবে এক এক করে কাগজপত্র দেবে।